মৈনাকের চক্রান্তের কথা বলে দিয়েই এলাকে জড়িয়ে ধরলো গোড়া। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে এলা গোড়াকে বারবার করে ফোন করতে থাকে। তখনই দেখতে পায় যে ফোনটা বন্ধ। তখন এলা বলে, কি ব্যাপার, ওনার ফোনটা বন্ধ কেন? বন্ধ থাকার তো কথা নয়। তখন এই বলে এলা চিন্তা করতে থাকে। ওইদিকে দাদুরা সবাই মিলে চিন্তা করে। তখন ছোটকা বলে, হ্যাঁ গোড়া তো ওখানে যায়নি। তখন এলা বলে, ওখানে যায়নি মানে? উনি তো কালকে মৈনাক স্যারের ওখানে যাওয়ার জন্য বেরিয়ে গেল, তাহলে কোথায় গেল? তখন ঠাম্মি বলে, আমি বলেছিলাম দাদু ভাইকে, আমি বলেছিলাম তুই বেরোস না, ও বেরিয়ে গিয়েই একটা অমঙ্গল ঘটিয়েছে, এখন আবার দাদু ভাই কোথায় চলে গেল কে জানে। তখন তো সংযুক্তা বলে, আসলে দেখেছেন তো মা, গোরা তো সবসময় এরকম, সবসময় নিজের জেদটাই বজায় রাখে, কোনোদিনও তো কারো কথা শুনেনি। আর আমার ছেলে রিত, ও তো এরকম নয়, ও তো সবসময় ভালো, দেখতেই তো পাচ্ছেন। তখনই গোড়ার মা বলে, না না, আমার গোড়া ওরকম ছেলেই নয়, গোড়া তো খুবই রেসপন্সিবল, ও কোথায় গেছে কে জানে, ও তো মৈনাকের জন্যই ছটফট করছিল, মৈনাকের কাছেই তো যাওয়ার কথা। তখন তখন এলা মনে মনে বলে, কি ব্যাপার, উনি কোথায় চলে গেলেন? তখন গোড়ার মা বলে, আমার গোড়া কোথায় গেল? তখন কৃষ বলে, হ্যাঁ তাই তো, দাদা ভাই তো ওরকম মানুষ নয়, দাদা ভাই সব সময় সবার কথা ভাবে, তাই তো মৈনাকদার কাছে ছুটে গেল। তখন সংযুক্তা বলে, কি জানি এই বিয়েটা যে কি হচ্ছে, কতক্ষণ এলা মিসিং, এখন আবার গোড়া মিসিং, এই বিয়েটাতে কারো ভালো হবে না মনে হচ্ছে। তখন ঐশী বলে, হ্যাঁ যেমনের সাথে তেমন জুটেছে, যেমন আমার দিদি তেমন আমার জামাইবাবু, একজনের পর একজন নাটক করছেই। তখনই এলার বোন বলে, শোন ঐশী দিদি, একদম বাজে কথা বলবি না, তোর এসব কথাতে তো মানুষ অন্য কিছু মিন করবে, কেন এসব কথাগুলো বলছিস তুই, তুই একটু চুপ কর না। তখন দাদু বলে, হ্যাঁ তাই তো, আমাদের গোড়া দাদু ভাই কোথায় চলে গেল, না গোড়াকে খুঁজে বের করতে হবে। তখন এলা মনে মনে চিন্তা করে আর বলে, না কিছুই তো বুঝতে পারছি না, এখানে উনি বা কোথায় চলে গেল, ওনার আবার কোনো বিপদ হলো না তো? ওইদিকে দেখা যাবে গুনগুন মৈনাককে গিয়ে বলে, ব্রো একটা সুখবর আছে, এখনই আমি খবর পেলাম যে গোড়া নাকি বাড়িতেই ফিরেনি, গোড়াকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন মৈনাক বলে, কি বলছিস তুই, গোড়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তাহলে কি গোড়া আবারও বিদেশ চলে গেল নাকি? আগের বার তো গোড়া বিদেশ চলে গিয়েছিল, এবার যখন জানতে পারছে যে ওর ওয়াইফ ওকে ঠকিয়েছে, মিথ্যে কথা বলেছে, তখন এবার বিদেশ চলে গেলে তো এলার পাশে কাউকে দাঁড়াতে হবে, একটা শক্ত কাঁধ লাগবে, তাই না? সেটা কে দাঁড়াবে এলার পাশে? অবশ্যই আমি দাঁড়াবো, আমি। তখন তো গুনগুন এই শুনে হাসতে থাকে। তখনই মৈনাক ডক্টরকে ডাকতে থাকে। ওইদিকে দেখা যাবে এলা বারবার করে বারবার করে গোড়াকে ফোনে ট্রাই করতে থাকে, কিন্তু গোড়াকে ফোনে পায় না। তখন পিসিমণি বলে, এলা পেলে গোড়াকে? তখন এলা বলে, না পাইনি। তখন ঠাম্মি বলে, আমার দাদু ভাই, আমার দাদু ভাই কোথায় চলে গেল? ও একেই তো এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে অমঙ্গল করেছে, এখন আবার ওকে পাওয়া যাচ্ছে না। আমার তো একটু ভালো লাগছে না, এই বিয়েটা দেওয়া একদম উচিত হয়নি। তখন পিসিমণি বলে, আচ্ছা তুমি চুপ করবে মা, কেন চুপ করছো না? তখন সংযুক্তা বলে, ঠিকই তো বলছে মা, খারাপ কি বলেছে? ওইদিকে গোড়া মদ খেতে থাকে আর নিজের কথা ভাবতে থাকে আর মনে মনে বলে, আমি আমার বাবাকে কখনো বাবা বলে ডাকিনি, মা চলে যাওয়ার পরেই মাসিমণিকে বিয়ে করে আনার পর থেকেই আমি তাদেরকে কখনো আর ভালোবাসিনি। আমার পুরো বিশ্বাসটা ভালোবাসার উপর থেকে উঠে গিয়েছিল। এখন আবার এলা বোস আমার সঙ্গে এরকম করলো, না আমি এটা মানে মেনে নিতে পারবো না। ওইদিকে কাকুমণি দাদুকে বলে, না কোথাও পাওয়া যাচ্ছে না, সব জায়গায় দেখেছি, কোথাও তো পাচ্ছি না, কোথায় চলে গেল গোড়া কিছু তো বুঝতে পারছি না। তখন ঠাম্মি বলে, কি করে বুঝতে পারবে, বারবার করে বারণ করেছিলাম তোমার এই মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া একদম উচিত হয়নি। যেই ঠাকুরমশাই বলল যে কালকের দিনটাই ভালো ছিল, বিয়ে না হলে আর হবে না, সেই তুমি এই মেয়েটার সঙ্গে বিয়ে দিয়ে দিলে, কেন আর দুদিন অপেক্ষা করে অন্য একটা মেয়ের সঙ্গে দিলে হতো না? তখন তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখন ঠাম্মি বলে, আমি তো বলছি এই মেয়েটার জন্য, এই মেয়েটার জন্যই সবকিছু হচ্ছে। তখন গোড়ার মা বলে, কেন মা, এলা তো ভালোই ভালো মেয়ে। তখন ঠাম্মি বলে, হ্যাঁ তোমার কাছে তো ভালো মনে হবেই, কারণ তোমার মতো যে আগে এই বাড়িতে একটা অলক্ষী ছিল, এখন আরো দুজন এসে জুটলো। তখন এলা তাকিয়ে থাকে। তারপরে ঐশী বলে, আচ্ছা ঠাম্মি, আমার বর তো কোথাও যায়নি, আমি তো কিছু করিনি, তাহলে আপনি আমাকে কেন দাঁড় করিয়ে রেখেছেন বলুন তো? আমাকে কেন অলক্ষী বলছেন? আমাকে কেন কথা শুনতে হবে? আমার না ভালো লাগছে না। তখন ক্রিস বলে, ঐশী তুমি চুপ করবে? তখন তখন ঐশী বলে, কেন আমি কি করেছি? তখন ঠাম্মি বলে, দেখো কাদেরকে এবারে বউ করে এনেছো, মুখে মুখে তর্ক করছে, আমাদের নাতিদের জীবনগুলো একদম শেষ করে দিল। তারপরে এলা বলে, আচ্ছা দাদু, এমনও তো হতে পারে টেরাসেনের কোনো বিপদ হয়েছে, কারণ আমাকে যারা কিডন্যাপ করেছিল, এমনও তো হতে পারে যে তারা হয়তোবা ওনাকেই টার্গেট করেছে। তখন পিসিমণি বলে, হ্যাঁ এলা কিন্তু একদম ঠিক কথা বলছে বাবা, এরকম তো হতেই পারে, কারণ একটার পর একটা অঘটন তো ঘটে ঘটেই যাচ্ছে, একটার পর একটা ঝামেলা হতেই হয়েই যাচ্ছে, তাই আমারও মনে হচ্ছে এরকম কিছুই। তখন দাদু বলে, এগুলো সব ওই বিকাশের কাজ, আমি কিন্তু ওকে একদম ছাড়বো না, ও একটার পর একটা আমাদের ছোট করার জন্য এসব করছে, তো আমি এখনই পুলিশে খবর দেব। তখনই মৈনাক বলে, না দাদু কোনো দরকার নেই। তখন মৈনাককে এখানে দেখেই সবাই চমকে যায়। তখন দাদু বলে, এ কি মৈনাক, তুমি এখানে? তখন মৈনাক বলে, হ্যাঁ গোড়াকে পাওয়া যাচ্ছে না, আর আমি কি হসপিটালে বসে থাকতে পারি, তাই তো আমি ছুটে এলাম। তখনই এলার পাশে এসে মৈনাক দাঁড়ায় আর বলে, আপনারা চিন্তা করবেন না, পুলিশে খবর দিতে হবে না, তাহলে তো মিডিয়া লোকজন সবাই জেনে যাবে। তখন পিসিমণি বলে, কিন্তু তুমি কি করে আসলে, তোমাকে তো ডক্টর অবজারভেশনে থাকতে বলেছিল। তখন গুনগুন বলে, ব্রো যখন থেকে জানতে পেরেছে গোড়াদাকে পাওয়া যাচ্ছে না, তখন থেকে ছুটে ছুটে হসপিটাল থেকে এখানে চলে আসলো।
আসলে মৈনাক দা গোরা দাকে তো খুব ভালোবাসে, তাই না? আর মায়ের শরীরটাও না খারাপ হয়ে গেছে, তাই মা আসতে পারেনি। তখন মৈনাক বলে, হ্যাঁ গোরা আমার একমাত্র বন্ধু, ভাই, সবকিছু, তাই ওকে পাওয়া যাচ্ছে না শুনে আমি কি বসে থাকবো নাকি? আমি তো তার জন্যই চলে এলাম। তখনই তখনই দেখা যাবে এলাকে বলে, হ্যাঁ এলার পাশে একজন থাকতে হবে তো, আমি আসি আছি এলা তোমার পাশে। তখন এলা বলে, মানে কি বলছেন আপনি বলুন তো, কি বলতে চান? তখনই গুনগুন মনে মনে বলে, ব্রো তো এক্সাইটেডমেন্টে বেশি বাড়াবাড়ি করে ফেলছে, মেয়েটা যে চালাক, আবার ব্রোর চালাকি ধরে ফেলবে না তো? তখন মৈনাক বলে, না না, গোরাকে খোঁজার জন্য তোমার পাশে তো কাউকে দাঁড়াতে হবে, তার জন্য তোমাকে বলছি যে তোমার পাশে আমি আছি। আমি গোরাকে যেখান থেকে হোক খুঁজে বের করবই, গোরাকে আমি কিছুতেই হারাতে দেব না, কিছুতেই না। ওইদিকে ওইদিকে ঐশী ঐশী মনে মনে বলে, তুমি আমার জীবন থেকে চলে গিয়ে যে কত ভালো হয়েছে, এখন আমি সেনগুপ্ত বাড়ির বউ হতে পেরেছি, না হলে তুমি তো চাকর ছিলে, চাকরের বউ হয়ে থাকতে হতো। তখন মৈনাক ঐশীকে বলে, আমি জানি ঐশী, তোমার হয়তোবা অনেক খারাপ লাগছে, একটা রাতের মধ্যে সবকিছু পাল্টে গেছে, কিন্তু আমি কি করতাম, আমার হাতে তো কিছু ছিল না, তাই যা কিছু আছে এবার আমাকে সবটা সামলে নিতে হবে, গোরাকে আমাকে খুঁজে বের করতেই হবে। তখন দাদু বলে, আচ্ছা মৈনাক তুমি এত ভেবো না, আমরা দেখে নিচ্ছি কি করা যাবে, আমরা দেখে নিচ্ছি। তখন মৈনাক বলে, না না দাদু, আপনাদের চিন্তা করতে হবে না, যা করার আমি করে নিচ্ছি, আমাকে যে গোরাকে খুঁজে বের করতেই হবে। ওইদিকে ওইদিকে এলা মনে মনে বলে, আচ্ছা এই মৈনাক স্যার হঠাৎ করে এরকম ভাবে সুস্থই বা হয়ে গেল কি করে? উনি যেরকমটা দেখায় আসলে কি সে এরকম? ওইদিকে মৈনাক ওর লোকদেরকে ফোন করে আর বলে, গোরাকে যেখানেই পাবি খুঁজে বের কর। তারপরে আস্তে আস্তে আবার বলে, খুঁজে পেলেই ওকে একদম শেষ করে দিবি, ও যেন এই বাড়িতে ফিরে না আসতে পারে। তখন ওর লোকেরা বলে, ঠিক আছে বস, আপনি একদম চিন্তা করবেন না, আমরা গোরা সেনকে খুঁজে বের করছি। তারপরে দেখা যাবে ঠাম্মি ঠাম্মি এলার কাছে আসে আর এসে বলে, শোনো মেয়ে, আমার নাতি যদি ফিরে না আসে না তাহলে কিন্তু তোমারও এই বাড়িতে জায়গা হবে না, আর আমার নাতি যদি আজকে কিছু হয়ে যায় না তাহলে কিন্তু তোমাকে আমি কিছুতেই এই বাড়িতে বরণ করে ঘরে তুলবো না, কিছুতেই না। তখন তো এই কথা শুনে মৈনাক খুশি হয়ে যায়। তখন এলা এলা দাদুকে বলে, দাদু আমার কিন্তু ব্যাপারটা ভালো ঠেকছে না, আমার মনে হচ্ছে পুলিশে খবর দেওয়া দরকার, না হলে শুরু থেকে যা হয়ে আসছে, তারপরে স্বয়ংবরের দিন, তার উপর যেভাবে ঝাড়বাতি পড়ে যাচ্ছিল, তখন থেকে আমার মনে হচ্ছে কেউ কিন্তু ওনার ক্ষতি করার চেষ্টা করছে, তাই আমার মনে হয় পুলিশে খবর দেওয়া দরকার। তখন দাদু বলে, ঠিক আছে দিদি ভাই, আমি পুলিশে খবর দিচ্ছি, তুই চিন্তা করিস না, আমারও মনে হচ্ছে কোনো একটা গন্ডগোল তো আছেই। তখন এলা বলে, কিন্তু দাদু ভাই এই কথাগুলো যেন তোমার আর আমার মাঝখানে থাকে, আর কেউ যেন জানতে না পারে। তখন দাদু বলে, ঠিক আছে আমি দেখছি। ওইদিকে গোরা মনে মনে বলে, না আমি আমি কিছুতে বাড়ি ফিরবো না, আমার সঙ্গে এলা বোস এরকমটা করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আমি দাদুর কথা শুনে খুব বড় ভুল করেছি, দাদুর কথা শুনে এরকম একটা বিয়েতে রাজি হওয়া আমার উচিত হয়নি, তাই আমি আবারও ঠকে গেলাম, ঠকে গেলাম আমি। ভালোবাসাকে আমি কোনোদিনও বিশ্বাস করিনি, এবার আমি আবার ঠকলাম। ওইদিকে দেখা যাবে মৈনাকের পাঠানো গুন্ডারা সব জায়গায় সব জায়গায় গোড়াকে তন্ন তন্ন হয়ে খুঁজছে। এদিকে দেখা যাবে ঐশী এলাকে গিয়ে বলে, দিদি তোর জন্য আমার না জীবনটা পুরো শেষ হয়ে গেল, তোর জন্য আমার বিয়েটা ঠিক করে হচ্ছেই না। দেখ না এখনো বধূবরণ হচ্ছে না, আমাকে আটকে রাখা হচ্ছে। ও ঠাম্মি আমাকে বধূবরণটা করে নাও না, আমার তো পেটে প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আমি কি না খেয়ে থাকবো নাকি? সে কালকে থেকে উপোস আছি, আমার ভালো লাগছে না। তখন ঠাম্মি তাকিয়ে থাকে। তারপরেই পিসিমণি বলে, আসলে নিয়ম মতো তো বড় বউয়েরই বরণ হওয়ার কথা, এখন কি করবে? তখন সংযুক্তা বলে, হ্যাঁ ঠিক তাই তো। তখন ক্রিস ঐশীকে সামলানোর চেষ্টা করে আর বলে, ঐশী চুপ করে এখানে দাঁড়াও। তখন তো পিসিমণি বলে, একটু অপেক্ষা করো না, গোড়া না আসতে কি করে বরণ করে তোমাদের ঘরে তুলি বলো তো, কিছুতেই তো কিছু বুঝতে পারছি না। তখন সংযুক্তা বলে, হ্যাঁ তাই তো। ওইদিকে দেখা যাবে মৈনাক বলে, আমার মনে হয় না গোড়া ফিরবে। তখন সবাই বলে, মানে? তখন মৈনাক বলে, হ্যাঁ তাই তো, কারণ আগের বার যেভাবে গোড়া বিদেশ চলে যেতে চেয়েছিল, এবারও যদি বিদেশ চলে যায় তখন কেমন হবে? তখন তো এলা এই কথা শুনে চমকে যায় আর বলে, না এটা কিছুতে হতে পারে না, উনি আমাকে রেখে কোথাও চলে যেতে পারে না, এইভাবে ওনাকে আমি কোথাও যেতে দেব না, না না আমাকেই কিছু একটা করতে হবে, উনি বিদেশ যাওয়ার মানুষ নয়। তখনই গোড়ার মা বলে, হ্যাঁ তাই তো, আমার গোড়া কোথাও যাবে না, কোথাও না। তখনই এলা গোড়ার মাকে সাইডে নিয়ে যাওয়ার বলে, আচ্ছা আপনি তো সে ছোটবেলা থেকে ওনাকে দেখছেন, আপনি আমাকে বলুন না ওনার রাগ হলে উনি কোথায় যেতে পারে, কোথায় গিয়ে বসে থাকতে পারে, আপনি আমাকে বলুন না। তখনই গোড়ার মা এলাকে সবটা খুলে বলে। তখন এলা সে অনুযায়ী গোড়াকে খুঁজতে চলে যায়। ওইদিকে দেখা যাবে গুন্ডারা গোড়ার গাড়ি খুঁজে পেয়ে যায় আর বলে, এই তো গোড়া সেনের গাড়ি, তার মানে গোড়া সেন এখানেই আছে। এই বলে গোড়াকে দেখতে পায় গুন্ডারা। তখন মৈনাক ফোন করে আর ফোন করেই বলে, গোড়াকে মেরে এমন ভাবে গুম করে দিবি যেন ওর লাশটা কোনোদিনও কেউ খুঁজে না পায়। তখন গুন্ডারা বলে, ঠিক আছে বস, আপনি চিন্তা করবেন না, উনি এই অবস্থায় আছে না যে ওকে মারতে সমস্যাও হবে না। তখনই একটা ছুরি নিয়ে গোড়ার পিছনে গিয়ে দাঁড়ায় গুন্ডা, আর যখনই ছুরির আঘাত করবে তখনই সেখানে এলা চলে আসে। আর এলা এসেই গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে আর ইচ্ছে মতো মেরেই শুইয়ে দেয়। তখনই গোরা বলে, কে আপনি? হ্যাঁ কে আপনি? আমাকে এভাবে বাঁচালেন কেন? ওরা আমাকে মারতে এসেছিল তো, মার মারুক। তখনই এলা এলা গোড়ার মুখটা চেপে ধরে আর বলে, প্লিজ আপনি কিচ্ছু বলবেন না। তখন গোরা বলে, কেন? আমি মরে গেলে আপনার সমস্যা কি? তখন এলার এলা নিজের চাদরটা মুখে থেকে সরিয়ে নেয়। তখন তো গোরা এলাকে দেখে চমকে যার বলে, আপনি আপনি এখানে কি করছেন? আমাকে ঠকিয়ে আবার আমাকে নিতে এসেছেন? তখনই গোরা জড়িয়ে ধরে এলাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।